এগুলো কিন্তু ডায়মন্ড গ্লেজ, নর্মাল যে গ্লেজ ওই গ্লেজটা না।
হ্যাঁ।
এটা কিন্তু ময়ূরের পাক, যেটাকে আমরা সংক্ষেপে বলি যে ময়ূরের পাক।
হ্যাঁ।
টেক্সচারটা অনেকে একটু, এই টেক্সচার খুবই জনপ্রিয় টেক্সচার, ডায়মন্ড গ্লেজ।
বাহ!
এবং আমাদের দেখেন এটা কিন্তু খোদাই করে ঢালাই করা, গোল্ডেনটা একদম খোদাই করে ঢালাই করা।
হ্যাঁ।
তারপর আমাদের এই যে এই একটা প্রোডাক্ট আছে রিসেন্ট, আবার ব্লু শেপের ভিতর দেখেন আমাদের এই একটা প্রোডাক্ট আছে। ডেকোরটা দেখেন, একটু জুম করে দেখেন ডেকোরটা, প্রত্যেকটা স্তরে আমাদের খোদাই করে আপনার গোল্ডেন ঢালাই করা।
হুম। একটা এটা
ডায়মন্ড গ্লেজ আমাদের এই যে আরেকটা প্রোডাক্ট আছে গোল্ডেন শেপের কিচেনের জন্য। দেখেন আপনি এই যে বর্ডারটা দেখেন, এই ছোট বর্ডারে গোল্ডেন ঢালাই করা বা গোল্ডেন কাজ করানো খুবই টাফ। সেঞ্চুরি পাতা, এটাতে কিন্তু বডিতে দেখেন, বডিতে পাতার বডিতে কিন্তু গোল্ডেন ঢালাই করা।
হুম। হ্যাঁ।
এটাতে আপনার মন তো ধরা যাচ্ছে, মানে এগুলা খুবই গর্জিয়াস কোয়ালিটির টাইলস।
হ্যাঁ।
আমাদের কিন্তু সব হোয়াইট বোর্ডের টাইলস, এবং এগুলা রাতে আপনি যখন আলো চলে যাবে বা আলো নিভে যাবে, এগুলা কিন্তু অটোমেটিক জ্বলতে থাকবে।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিম চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি আছি Uttara র Unique Ceramics Agency তে। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার আকবর ভাইয়ের সাথে। আকবর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আরিফ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার এখানে তো দেশি, চায়না সিরামিক্স সব এক্সক্লুসিভ জিনিসগুলো আপনার কাছে এক ছাদের নিচে পাওয়া যায়, তাই না?
জি, আমাদের কাছে বা চাইনিজ, আপনার স্প্যানিশ, তারপর আপনার ফ্রান্স, আপনার ইন্ডিয়ান, পাকিস্তানি, বিভিন্ন দেশের টাইলস, স্যানিটারি অ্যাক্সেসরিজ আমাদের কাছে আছে। এরপরও আমরা দেশি dbl ceramics, mix Mir ceramics, আর কে সিরামিক্স, স্টার সিরামিক্স, এই চারটা ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম। অ্যাভেলেবেল পাবো।
আমরা এখন এই ভিডিওতে দেখেন আমাদের কিন্তু কিছু রাজকীয় টাইলস আছে, রিসেন্ট রাজকীয় টাইলস আছে।
বাহ, এই যে বাহ,
আমরা মূলত প্রথমে শুরু করব আমাদের কিছু wall tiles যেটা, যেগুলো বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং, আমাদের যেটা বেসিক মূল আইটেম।
হ্যাঁ,
আমাদের দেখেন রিসেন্ট কিন্তু এই প্রোডাক্টটা আমাদের লঞ্চ করছে চাইনিজের ভিতরে, খুব ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা আপনার বাজারে আমাদের ব্যাপক সাড়া পাচ্ছি।
সেগুলো দিয়ে বাহ, হুম,
তারপর আমাদের কিছু গোল্ডেন এক্সক্লুসিভ ডায়মন্ড গ্লোসি, যেটার উপর আপনার ফেস টু ফেস দেখা যাবে ইনশাল্লাহ।
বাহ,
এটাতে আমাদের প্রতিটা স্টেপে গোল্ডেন ঢালাই করা, প্রতিটা জয়েন্টে গোল্ডেন ঢালাই করা। যারা একটু এক্সক্লুসিভ চান, একটু রাজকীয় চান, ডায়মন্ড গ্লোসের প্রোডাক্ট চান, তাদের জন্য আমাদের মূলত এই ভিডিওটা। এই যে এই আইটেমটা কিচেনের জন্য আমাদের দেখেন এই যে ডেকোরেটটা, এই ডেকোরটা কিন্তু আমরা পুরো রানিং চতুর্দিকে ঘুরিয়ে এক সারি দিয়ে দেবো, আপনি যা পান।
বাহ, বাহ,
এর নিচে আমাদের ডিপ কালারটা থাকবে। এগুলো কিন্তু ডায়মন্ড গ্লেজ, নর্মাল যে গ্লেজ ওই গ্লেজটা না,
হ্যাঁ, বাহ, ডায়মন্ড গ্লেজ দেয়া চম
ডায়মন্ড গ্লেজ। এবং আমাদের দেখেন এটা কিন্তু খোদাই করে ঢালাই করা, গোল্ডেনটা একদম খোদাই করে ঢালাই করা।
হ্যাঁ,
তারপর আমাদের এই যে এই একটা প্রোডাক্ট আসছে রিসেন্ট, এই প্রোডাক্টটাও আমাদের খুবই সুন্দর, আমাদের ক্রেতা বন্ধুরা ভালোই সাপোর্ট দিচ্ছে যে আকবর ভাই।
বাহ, হ্যাঁ, এটা টাইলসটাও খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই ইউনিক।
হ্যাঁ, ডিজাইনটা খুবই ইউনিক, ডেকোরটা আরও ইউনিক।
হ্যাঁ,
আমাদের এই একটা টাইলস আছে চাইনিজের ভেতরে, আমরা কিন্তু চাইনিজ দেখাচ্ছি। আমাদের যারা দর্শক বন্ধুরা চাইনিজের প্রোডাক্টের প্রতি একটু আগ্রহী যে আমি চাইনিজ প্রোডাক্ট কিনবো, ডায়মন্ড গ্লোসের প্রোডাক্ট কিনবো, গোল্ডেন শেপের প্রোডাক্ট কিনবো, একটু রাজকীয় প্রোডাক্ট কিনবো, তাদের জন্য মূলত আমাদের এই ভিডিওটা।
হুম
আমাদের দেখেন এই যে কিচেনটা, কিচেনটা এর আগে আপনার যে ভিডিও, আপনি একটা এর আগের যে ভিডিওতে এই টাইলসটা আমরা ইউজ পরিমাণ বিক্রি করছি।
হুম, দেন
পাঁচ সাত জায়গায় আমাদের কাছে শুধু এই টাইলসটাই নিছে, মানে হ্যাঁ, এবং আপনার ভিডিও থেকে আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি।
বাহ বাহ, টাইলসটা কিন্তু দেখতেও খুবই চমৎকার কিন্তু, এটা উডেন উডেনের মধ্যে টেক্সচারে চমৎকার একটা টাইলস এটা।
আর দর্শক বন্ধুরা, হ্যাঁ চমৎকার টাইলস। এবং এই টাইলসটা কিন্তু আমাদের ওয়াশরুমে দেওয়ার জন্য ওয়াশরুমের ডেকোরও আছে, জাস্ট আপনার শুধু ডেকোরটা চেঞ্জ হয়ে ওয়াশরুমে হয়ে যাবে।
ওয়াশরুমে আলাদা ডেকোর আছে। বাহ,
তারপরে দেখেন আমাদের এই যে এটা অনেকে একটু ব্লু শিপ পছন্দ করে, গোল্ডেনের ভিতরে ব্লু শিপ, তাদের জন্য আমাদের মূলত এই আইটেমটা।
হুম, বাহ,
হ্যাঁ, এরপরে আমি যে আইটেমটা দেখাবো সেটা আরও এক্সক্লুসিভ আইটেম এবং আরও গর্জিয়াস আইটেম, যে সেটা আবার কি আরও এক্সক্লুসিভ, এমনিতে এগুলো এক্সক্লুসিভ ডায়মন্ড গ্লেজ, এর উপরে কি অনেক বন্ধুরা আমাদের আছে যারা ডেকোর পছন্দ করে না, তাদের জন্য আমরা কিছু বর্ডার টাইলস নিয়ে আসছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে শুধু এই যে বর্ডারটা দেখেন, আমাদের কিন্তু এই যে বর্ডারটা কিন্তু তিন ইঞ্চি বর্ডার, তিন ইঞ্চি বর্ডার।
এই যে তিন ইঞ্চি বর্ডার।
এই তিন ইঞ্চি বর্ডারে গোল্ডেন শেপ করা, খোদাই করা, এটা খুবই আপনার ক্রিটিক্যাল কাজ। তারপরও আমরা নিয়ে আসছি ইনপুট আইটেম নিয়ে আসছি। আমাদের এটা কিন্তু ডাবল ডেকোর দিয়ে, অনেকে আছে ডেকোর চাচ্ছে না, যে আকবর ভাই ডেকোর চাচ্ছে না, তাদেরকে বলবো যে আপনি যদি ডেকোর না নিতে চান তাহলে আমাদের যে লাইট কালারটা আছে ওইটা উপরে থাকবে, ডিপ কালারটা নিচে থাকবে, আপনি মিডলে এই বর্ডারটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বর্ডারটা ইউজ করতে
আর যদি আপনি ডেকোর নিতে চান, আমরা একশো স্কোয়ার ফিটে দুই সেট ডেকোর দিয়ে থাকি। যে একশো স্কোয়ার ফিটে আমরা দুই সেট ডেকোর দিই।
দুইশো, হ্যাঁ দুই সেট দেন। বাহ,
আর বর্ডারটা আমাদের রানিং করে।
তো এগুলোর একটু প্রাইস রেঞ্জ যদি ধারণা দিতেন মানুষের একটু।
চাইনিজ আমাদের যেগুলো গোল্ডেন ঢালাই এগুলো আমাদের দুইশো তিরিশ টাকা করে, আর যে জি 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 আর যেগুলো গোল্ডেন ছাড়া এগুলো আমাদের দুইশো দশ টাকা স্কোয়ার ফিট, দুইশো দশ টাকা।
এগুলো দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট, যেমন এটা গোল্ডেন ছাড়া এটা দুশো দশ,
যেগুলো গোল্ডেন এগুলো দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ,
এরপরে যারা আমাদের দর্শক বন্ধুরা, যারা প্রবাসের ভাইরা, আপনাদের জন্য আমাদের স্পেশাল হিডেন ডিসকাউন্ট আছে, যেটা আমরা ভিডিওতে বলি না।
মানে আপনারা কল করলে তো জানতে পারবেন,
জি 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 আর আমাদের প্রবাসী ভাইদের জন্য আমরা বরাবরই আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকে, ছাড় থাকে।
ছাড় থাকে একটা। বাহ,
আর আমরা রিসেন্ট একটা ম্যানুফ্যাকচারে গেলাম যে আমরা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিই, আমরা প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে তারপর পেমেন্ট নেই, আমরা কিছু অ্যাডভান্স নেই।
হুম,
অনেকের দূর দূরান্ত থেকে আমাদেরকে নক দেয়, তো তাদেরকে আমরা প্রোডাক্ট পৌঁছে দিয়ে পেমেন্ট নেই। এই সুবিধাটা জি জি এটা আমরা রিসেন্ট চালু করলাম।
মানে ক্যাশ অন ডেলিভারির একটা। বাহ,
আপনারা যারা দর্শক বন্ধুরা ভয়বৃত্তি পাচ্ছেন তাদের জন্য এটা আমাদের করা। দেখেন এটা কিন্তু ময়ূরের পাক, যেটাকে আমরা সংক্ষেপে বলি যে ময়ূরের পাক।
হ্যাঁ
একটা কিন্তু যে টেক্সচারটা, অনেকে একটু এই টেক্সচার খুবই জনপ্রিয় টেক্সচার, পুরোটা যখন লাগাবে মানে খুবই
হ্যাঁ, ময়ূরের ময়ূরের পা, বা হুম, অসাধারণ লাগবে, অসাধারণ অসাধারণ।
অসাধারণ লাগবে। আপনি ভালোই বলছেন, অসাধারণ লাগবে।
হুম,
অনেকে একটু লাইট কালার চায় যে আমি একটু ক্রিমের ভিতর লাইট কালার দেবো, তাদের জন্য আমাদের মূলত এই আইটেমটা।
এই লাইট কালার,
আমরা চাইনি যা দেখাচ্ছি প্রত্যেকটার সাথে সেম হুবাহুব ম্যাচিং ফ্লোর দিয়ে থাকি।
এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর পাবে। বাহ,
হ্যাঁ, আপনি যতটা আইটেম দেখতেছেন প্রত্যেকটা আইটেমের সাথে আমাদের ম্যাচিং ফ্লোর আছে। এইটা এই আইটেমটা কিন্তু আমাদের একটু ম্যাড আইটেম, এইটার সাথে জি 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 এই আপনি অনেকেই ম্যাট আইটেমটা যদি কিচেনে ইউজ করতে চান তাদেরকে শুধু আমি ডেকোরটা সরাইয়া কিচেন ডেকোর দিয়ে দিব।
এটা ম্যাট না? হ্যাঁ, হুম,
জাস্ট কিচেন ডেকোর আমাদের আছে, আমরা ভিডিও দিয়ে দেখাবো।
ডায়মন্ড গ্লাসের আরেকটা প্রোডাক্ট দেখেন, এই যে এই যে আপনার ডেকোরটা দেখেন, একটু জুম করে দেখেন ডেকোরটা, প্রত্যেকটা স্তরে আমাদের খোদাই করে আপনার গোল্ডেন ঢালাই করা।
হুম।
আপনি বাসায় লাগানোর পরে মনে হবে না যে আপনি গোল্ডেন লাগাইছেন না টাইলস লাগাইছেন।
বাহ!
তাদেরকে বলবো যে আপনারা আসেন আমাদের শোরুম, আমাদের হিউজ পরিমাণ কালেকশন, প্রায় একত্রিশশো স্কোয়ার ফিটের শোরুম, আপনারা দেখলে ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। এই যে আমাদের
ওকে রাজীব ভাই, আপনাদের যে শোরুমে আসার কথা যেহেতু বললেন, একটু অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হলো হাউস নাম্বার আট, Sonargaon Janapath road, sector number বারো, Uttara, Dhaka বারোশো তিরিশ। আমি মোহাম্মদ আকবর, প্রতিষ্ঠানের ওনার, Unique Ceramics Agency. আপনারা আমাদের নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার আমরা বরাবরই আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে থাকি যে আমরা প্রোডাক্ট ভালো দেব, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেবো, প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে পেমেন্ট নেব। আমি দুই হাজার প্রায় দুই হাজার বারো সাল থেকে এই লাইনে মানে নিজের ব্যবসা শুরু করছি। এর আগে আমি চাকরি করছি।
বাহ
তো আমি বুঝি যে একটা কাস্টমার টিকে তাহলে কী করতে হয়, সর্বোচ্চ ফ্যাসিলিটি, সর্বোচ্চ সাপোর্ট, সর্বোচ্চ কোয়ালিটি মানের প্রোডাক্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাহ, চমৎকার।
এই দেখেন একটা প্রোডাক্ট আছে আমাদের একটু লাইটের ভিতরে, সিম্পলের ভিতরে, সবাই চাইলে প্রোডাক্ট ইউজ করতে পারেন।
ইউজ করতে পারে, যেমন এখানে একটা এটা,
ডায়মন্ড গ্লেজ আমাদের এই যে আরেকটা প্রোডাক্ট আছে গোল্ডেন শেপের কিচেনের জন্য, এটা আপনি ড্রয়িং ডাইনিংও ইউজ করতে পারবেন।
বাহ চমৎকার,
আর যদি আপনি চান তাহলে এক কালারও ইউজ করতে পারেন, যে শুধু ডিপ কালারটা নেব, লাইট কালার ডেকোর কালার আমার পছন্দ হয় না, তাদেরকেও বলবো যে আমরা দিতে পারবো, বা শুধু লাইট, জি জি, বা শুধু লাইট কালারও নিতে পারবেন, কোনো অপশন আমরা দিতে পারবো।
বাহ। মানে যে চাইলে এরকম ডিপ কালারটাও নিতে পারবে, নিতে পারবে। এই
কিচেনের জন্য আমাদের এই আরেকটা কালেকশন আছে আপনার, খুবই সুন্দর, আপনার ম্যাচিং ফ্লোর দিয়ে দেখবো আমরা সাথে,
বাহ, খুবই একদম গর্জিয়াস একটা জিনিস এটা, একটা চমৎকার।
জি সাথে আমাদের ম্যাচিং ফ্লোর থাকবে।
হ্যাঁ,
রিসেন্ট আমাদের এই প্রোডাক্টটা ডায়মন্ড গ্লাসের একটা প্রোডাক্ট রিসেন্ট আমাদের এই যে গত সপ্তাহে আমাদের আমরা বিএসটিতে পাইলাম, আপনার খুবই সুন্দর এবং চমৎকার টাইলস।
চমৎকার। এই টাইলসটা এই যে কাছে দাঁড়াইলে মানে সুন্দর একটা জিনিস, চমৎকার একটা সিনারি, গোল্ডেন কোট করে সুন্দর করে করা হয়েছে, চমৎকার।
জি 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 আবার ব্লু শেপের ভিতর দেখেন আমাদের এই একটা প্রোডাক্ট আছে।
হ্যাঁ
আমি ভিডিওর মিডল অংশতে বলছিলাম যে যারা ডেকোর চায় না, বর্ডারের কিছু টাইলস চায়, তাদের জন্য আমরা যে বর্ডার টাইলস আমাদের এখানে দেখালাম ডেকোর সহ।
হ্যাঁ হুম হ্যাঁ।
আর আমাদের কিছু রিসেন্ট পাঁচটা আইটেম ঢুকছে শুধু বর্ডার দিয়ে, এটাতে কোনো ডেকোরের অপশনই নেই আমাদের।
ও বাহ, আইটেমটা খুবই সুন্দর।
দেখেন আপনি যে বর্ডারটা দেখেন, এই ছোট বর্ডারে গোল্ডেন ঢালাই করা বা গোল্ডেন কাজ করানো খুবই টাফ। তারপর আমরা বায়ারদেরকে বলি যে ভাই আমাদেরকে দিতে হবে, কারণ কাস্টমারের ব্যাপক চাহিদা আছে।
বাহ, হ্যাঁ হুম
দেখেন এই যে আমাদের এই টাইলসটা দেখেন খুবই সুন্দর, কোয়ালিটিফুল ডায়মন্ড গ্লাসের টাইলস, আপনার একদম চেহারা দেখা যাবে।
হুম। ও চমৎকার চমৎকার।
আর হ্যাঁ আবার দেখেন আমাদের প্রত্যেকটা স্তরে কিন্তু একদম গোল ঢালাই করা, কোনো স্তর খালি নাই, এবং প্রত্যেক চতুর্পাশে কিন্তু আমাদের বর্ডার করে গোল্ড ঢালাই করা, একদম চতুর্পাশে গোল্ড ঢালাই করা।
হ্যাঁ, চমৎকার টাইলসগুলো, মাথা নষ্ট করা টাইলস এগুলো ভাই।
ইনশাল্লাহ ভাই আমরা দর্শকদেরকে ভালো যে সেঞ্চুরি পাতা টাইলস দেখেন, আপনি যে সেঞ্চুরি পাতা, এটাতে কিন্তু বডিতে দেখেন, বডিতে পাতার বডিতে কিন্তু গোল্ডেন ঢালাই করা, এমন না যে শুধু বর্ডারে বা শুধু আপনার চতুর্পাশে, আমাদের কিন্তু পাতার উপরও গোল্ডেন ঢালাই করা আছে।
হ্যাঁ, এই যে এই টাইলসটা সেঞ্চুরি পাতার টাইলস, চমৎকার। এবং এইটা হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে পাতার উপরে গোট করা। এবং এই যে এই টাইলসটা, এটাও তো অসাধারণ সুন্দর একটা টাইলস।
হ্যাঁ জি, এটাও আমাদের ডায়মন্ড গ্লাসের টাইলস। দেখেন আমাদের যে গোল্ডেন, প্রতিটা শেফে গোল্ডেন ঢালাই করা আছে।
হুম
চাইনিজের ভিতরে best collection, best quality, best product নিতে হলে ইউনিক সিরামিক্স এজেন্সিতে যোগাযোগ করবেন।
হুম
ইউনিক সিরামিক্স এজেন্সি বরাবরের মতন ভালো প্রোডাক্ট দিবে এবং ভালো প্রোডাক্টের নিশ্চয়তা দিচ্ছে আপনাদেরকে, ভালো প্রোডাক্টই ইনশাল্লাহ দিবে। ইউনিক সিরামিক্সে আসবেন, ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, বাহ চমৎকার।
যে আমাদের যে আমি একটা এই টাইলসটা দেখেছিলাম ওয়াশরুমের ডেকোর দিয়ে, বলছিলাম যে কিচেনের ডেকোর আছে, যে ওই প্রোডাক্টটাই কিচেন ডেকোর দিয়ে এই আইটেমটা নিতে পারবেন ইনশাল্লাহ, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কিচেন ডেকোর
আমাদের ওয়াশরুমের জন্য, ড্রয়িং ডাইনিং জন্য বা কিচেনের জন্য, মানে এই ডেকোরটা এরকমভাবে করা আপনি যে কোনো স্থানে দিতে পারবেন।
মানে এটা তো ফুলটা মনে হয় যে আলগা, মানে একদম মানে ফুটে আছে ফুলটা।
হ্যাঁ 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 কিন্তু হ্যাঁ ফুটে আছে, এটা দিয়ে আপনার মন তো হচ্ছে ধরা যাচ্ছে, মানে এগুলা খুবই গর্জিয়াস কোয়ালিটির টাইলস।
চ হ্যাঁ,
আমাদের কিন্তু সব হোয়াইট বোর্ডের টাইলস, যে কখন কালার নষ্ট হবে এরকম কিছু না, লাইফ গ্যারান্টি কালার।
Life guarantee.
দেখতে পারেন আমাদের এই একটা টাইলস আছে, আমাদের রিসেন্ট এই টাইলসটা আমাদের আসলো ওয়াশরুমের জন্য, খুবই কোয়ালিটিফুল টাইলস, চমৎকার।
চমৎকার চমৎকার।
আমাদের কাছে কিন্তু থ্রি ডি সিনারি আছে, দেখেন এই যে থ্রি ডি, দেখেন সিনারি কিন্তু ভালো জ্বলতেছে, এবং এগুলা রাতে আপনি যখন আলো চলে যাবে বা আলো নিভে যাবে, এগুলা কিন্তু অটোমেটিক জ্বলতে থাকবে।
এই যে থ্রি ডি। হুম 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 জ্বলতে থাকবে না?
জি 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 আমাদের এগুলা গ্লাস করা সিনারি। আমাদের দেখেন এই যে আমাদের কাছে কিন্তু অসংখ্য সিনারি আছে, প্রায় ছিয়ানব্বইটার উপরে সিনারি সিনারি আইটেম আছে।
হ্যাঁ, গ্লাস। হ্যাঁ,
জাস্ট আমরা জায়গাতে আমরা তিনটা সাজাইছি, বাকিটা আমরা আপনাদেরকে ফোনে বা ছবিতে।
আরও চাইলে আপনারা স্যাম্পল দেখাইতে পারবেন, এই তো?
জি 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 যে তো দর্শক বন্ধুরা, ভিডিও বড় না করব, আমরা আরো কিছু গোল্ডেন কালেকশন দেখাবো।
তো হ্যাঁ হ্যাঁ, হুম
এই ভিডিওতে আমরা না দেখাই, আমরা আরেকটা ভিডিওতে যাই।
হুম আরেকটা ভিডিওতে দেখাবো।
আমরা আমরা আজকের মতন এখানেই সমাপ্তি করতেছি। আপনারা দর্শক বন্ধুরা আসবেন, আমাদের ভিডিও দেখে আপনাদের যদি পছন্দ হয় আমাদের দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন সরাসরি। ইউনিক সিরামিক্স এজেন্সি আপনাদেরকে ভালো প্রোডাক্টের নিশ্চয়তা বরাবরই দিয়ে আসছে এবং ভালো প্রোডাক্ট দিবে। ইউনিক সিরামিক্স ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে
আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার, যারা ভিডিওটা দেখছিলেন সকলকে ধন্যবাদ। এবং আপনারা যারা টাইলস কিনবেন, এই তাহলে ভিডিওটা কিন্তু শেয়ার করে রাখলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।